আমার দিনী ভাইরা, এজন্য ঈমানের অগ্নি পরীক্ষা দিতে হয়। আল্লাহর নবীর সাহাবীরা দিয়েছেন, আল্লাহর নবীরাও দিয়েছেন। আমার দিনী ভাইরা, তাদের মধ্যে একজন নবী, যেই নবীর নাম হচ্ছে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু সালাম, ঈমানের অগ্নি পরীক্ষা দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবী? জোরে বলুন তো কোন নবী? একটু আওয়াজ দিয়ে বলুন তো কোন নবী? আইয়ুব আলাইহিস সালাতু সালাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক আইয়ুব নবীকে এত সুন্দর চেহারা দিয়েছিল, এত সুন্দর চেহারা দিয়েছিল, সেই চেহারা দেওয়ার কারণে আল্লাহ পাক হযরতে আইয়ুব নবীর প্রেমে ওই সময়ের নারীগুলো পাগল ছিল বিবাহ করার জন্য। সুবহানাল্লাহ বলতেন নি? একটু আওয়াজ দিয়ে বলতেন নি আল্লাহু আকবার। এ মুসলমান, হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামকে অসংখ্য নারীরা বিবাহ করার জন্য, বিবাহ না করুক তাদের সাথে সঙ্গম, তাদের সাথে মেলামেশা, তাদের সাথে আন্তরিকতা করার জন্য, তার স্ত্রী হওয়ার জন্য পাগল ছিল। কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম পাগল ছিলেন আরেকটা মেয়ের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহু আকবার।
আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়োজ্যেষ্ঠ
সব চাইতে কম বয়সী একজন স্ত্রী, যার নাম হচ্ছে হযরতে আয়েশা। কি নাম? জোরে বলুন তো কি নাম?
হযরতে আয়েশা সূরাতুল ইউসুফ পড়তেছিল। এ মুসলমান, ইউসুফ সূরা পড়ে আর ব্যাখ্যা করে
হযরতে আয়েশার অনেক ভালো লাগে। আল্লাহর নবীকে টিটকারি করে বলছেন, ওগো নবীজি, খোশ করে বলছেন, ওগো নবীজি, হযরতে ইউসুফ নবীর এত সুন্দর চেহারা দিয়েছিল, আর যেই চেহারার কারণে সেই সময়ের নারীগুলো ইউসুফ নবীকে দেখতে গিয়া, লেবু কাটতে গিয়া তাদের হাতের আঙ্গুলগুলো কেটে ফেলেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার দিনী ভাইয়েরা, হযরত আয়েশা ইউসুফ নবীর প্রশংসা করতেছিল। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এ আয়েশা, তুমি কি জানো তোমার নবী, তোমার স্বামী কে আল্লাহ পাক যত সুন্দর চেহারা দিয়েছে,
তোমার নবীর চেহারার দিকে মানুষ তাকাইলে কলিজাটা কেটে আমি নবীর সামনে দিতে তারা বাধ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র মানুষ নাই, কুল কায়নাতের সমস্ত মাখলুকাত।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আরো জোরে। আমার দিনী ভাইয়েরা, কুল কায়নাতের একমাত্র রহমত হচ্ছে আপনার আমার নবী। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর মতো রহমত আর এই পৃথিবীতে কেউ হতে পারে না। যেখানে আমার আল্লাহ রব্বুল আলামিন, সেখানে আমার নবী হচ্ছেন রহমাতাল লিল, জোরে বলেন ও গো রহমাতাল লিল আলামিন, তুমি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। কথা বলুন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী যখন এই কথা বললেন, শুধুমাত্র তাই নয়, হাদিস শরীফের ভিতরে, কিতাবের ভিতরে আমরা দেখি আল্লাহ পাক তিনজন ব্যক্তিকে আল্লাহ পাক সবচাইতে বেশি সুন্দর বানিয়েছিলেন এই পৃথিবীতে। এক নম্বর হচ্ছে যিনি সবচাইতে উত্তম সুন্দর ছিলেন, যার সৌন্দর্যের কাছে কুল কায়নাত হার মানায়, তিনি আর কেউ নয়, তোমার আমার নবী, নবী কামলিওয়ালা নবী রাহমাতাল লিল আলামিন। এক নম্বর সৌন্দর্য ছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে হযরতে ইউসুফ নবীকে আল্লাহ পাক সৌন্দর্য করে বানিয়েছে। তিন নম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ পাক সৌন্দর্য করে বানিয়েছে। আমার তিনি ভাইরা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম এত সুন্দর সুঠাম দেহের অধিকারী ছিল। হাদিস শরীফের ভিতরে আমরা পাই আইয়ুব আলাইহিস সালাতু সালামের কয়েকজন স্ত্রী ছিল, যার মধ্যে একজন স্ত্রীর নাম হচ্ছে বিবি রহিমা। কি নাম? এ মহিলা মা বোনেরা, গভীর মনোযোগ দাও মা। এ মা, তোমাদের পক্ষে কিছু কথা বলা দরকার। কারণটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের সরকার তোমরাই, কথা বলেন ঠিক কিনা? যদি তোমাদের পক্ষে কিছু কথা না বলি, আর আগামীকাল যদি বড় বাচ্চা বাজারে যদি ঝাড়ু মিছিল করো, আমি আশরাফুল ইসলাম আশিকি ছোট্ট হুজুরের 12টা বাজবে, কথা বলেন ঠিক কিনা? এ মা, টাইট হয়ে বসো, গল্প গুজব বন্ধ করো। প্রজেক্টরের মধ্য দিয়ে দেখছো মা, একটু সবাই ধৈর্য ধারণ করো, তোমাদের পক্ষে আমি কথা বলতে চাই। কারণটা হলো তোমরাই তো মায়ের জাতি, তোমরাই তো মা। তোমরা যদি ভালো হয়ে যাও, তোমাদের সন্তানরাও ভালো হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আর তোমরা যদি চ্যানেলগুলোকে, সিরিয়ালগুলোকে নিয়ন্ত্রণ করো, তোমাদের মেয়ের থেকে যেই মেয়েটা বাইর হবে সেটা মডার্ন মেয়ে বাইর হবে, কথা বলেন ঠিক কিনা? সেই মেয়েটা স্টেজের উপরে উলঙ্গ বেহায়াপনা নাচ নাচবে, যেই সন্তানটার কারণে, যেই মেয়েটার কারণে তোমাকে জাহান্নামে চলে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, গভীর মনোযোগ দাও। আল্লাহর নবী নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের কয়েকজন স্ত্রী ছিল,
যার মধ্যে একজন স্ত্রীর নাম হচ্ছে হযরতে রহিমা। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, আল্লাহ পাক হযরতে আইয়ুব নবীকে এত কষ্ট দিয়েছিল, এত পরীক্ষা করেছিল, সেই পরীক্ষার মধ্যে আইয়ুব নবী পাশ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর।
আমার দিনী ভাইরা, আইয়ুব আলাইহিস সালাতু সালামের শরীরের ভিতরে চুলকানি শুরু হলো। কি শুরু হলো? এ মুসলমান, তোমার আমার শরীরের ভিতরে চুলকানি হয় কিনা, গা পাসরা হয় কিনা? এ মুসলমান, গা পাসরা হইতে হইতে বড়মচ্চার বাজারে যদি ডাক্তার ভালো করে দিতে না পারে, ডাক্তারের দাওয়া দিয়ে ভালো না হলে শীতলকুচি বাজারে, শীতলকুচি না হলে দিনহাটা, দিনহাটা না হলে মাথা ভাঙ্গা, মাথা ভাঙ্গা না হলে কুচবিহার। এ মুসলমান, কুচবিহার না হইলে শিলিগুড়ি, শিলিগুড়ি না হইলে চেন্নাই, ব্যাঙ্গালোর আছে না নাই? ডাক্তার আছে না নাই? দাওয়া আছে না নাই? আমার দিনী ভাইরা, হযরতে আইয়ুব নবীর শরীরের ভিতরে একটা ঘা শুরু হলো। আমার দিনী ভাইরা, এই ঘাকে ভালো করার জন্য আইয়ুব আলাইহিস সালাতু সালাম পৃথিবীর সমস্ত দাওয়া বলুন, সমস্ত মেডিসিন বলুন না কেন, সব কিছু ব্যবহার করলেন, খাইলেন, কিন্তু আল্লাহ পাক তার শরীরের রোগকে আল্লাহ পাক ভালো করে দিলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, যত দিন যায় তত শরীরের অবনতি হয়। এ মুসলমান, শুধুমাত্র একটা দুইটা বছর আইয়ুব নবী আল্লাহর পরীক্ষা দেয় নাই। আজকে আমরা পরীক্ষার খাতায় 3 ঘন্টা 4 ঘন্টা লিখলে এ মুসলমান আঙ্গুলগুলো বাঁকা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর 18টি বছর এই জমিনে ইমানের অগ্নি পরীক্ষা দিয়েছিল। জোরে বলুন আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু সালামের কি জীবনে কোনো পাপ ছিল? জোরে বলেন, কোনো ভুল ছিল? কোনো ত্রুটি ছিল? যদি ত্রুটি না থাকে তাহলে এত ইস্তেগফার কেন পড়ে? কথা বলেন ঠিক কিনা? আউলিয়াই কেরাম যারা আল্লাহর নৈকট্য হাসিল করেছিল, যারা আল্লাহর সান্নিধ্য লাভ করেছিল, এরাও বেশি বেশি ইস্তেগফার পড়ে। কেন পড়ে? কেন পড়ে? নিজেকে আরো ভালো এবং নিয়ামত প্রাপ্ত হওয়ার জন্য বেশি বেশি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হয়। কথা বলেন ঠিক কিনা?
আমার দিনী ভাইরা, শরীরের ভিতরে শুধুমাত্র ঘা হয়ে ক্ষান্ত হইল না, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এ কিরা পোকা, যাও যাও যাও, এইদিকে বাসা না করে আমার পয়গাম্বর হযরতে আইয়ুবের শরীরের ভিতরে তোমরা বাসা করে নাও। সুবহানাল্লাহ বলতেন নি? আরেকটু আওয়াজ দিয়ে বলতেন নি আল্লাহু আকবার।
এ জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়েরা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামের ভিতরে যখন ওই পোকাগুলো বাস করা শুরু করে দিল, গোশতগুলো খেয়ে ফেললো, তারপরে হাড়গুলো খাওয়া শুরু করে দিল, তারপরেও আইয়ুব নবী আমার আল্লাহকে কখনো কিন্তু কোনোদিন দোষারোপ করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যদি আপনার আমার কোনো অসুস্থতা হয়, আপনি আমি অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, আমার সন্তান অসুস্থ, এ মুসলমান ঈমান পরিবর্তন হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মনে করি না আজকের অসুস্থ আপনার আমার জন্য নিয়ামত, কিন্তু ওই মুহূর্তের মধ্যে বলি কানার আল্লাহ, নাউজুবিল্লাহ বলুন, কানার আল্লাহটা কি আমারে দেখে না? আমার এত অসুস্থ দেয় আছে না নাই? গ্রামগঞ্জে এরকম লোক আছে না? আল্লাহর কি বলবে না বলবে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এই সমস্ত ভাষা উচ্চারণ করে আল্লাহকে গালি দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমার দিনী ভাইয়েরা, গভীর মনোযোগ দাও ভাই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালাতু সালামের চেহারার ভিতরে ঘা দিয়ে দিল, তার ভিতরে ক্রিয়া ঢুকে দিল, পোকাগুলো সারা শরীর খেয়ে ঝরঝরা করে দিল। সমাজের লোক আইয়ুব নবীর ঘায়ের পচা ঘায়ের গন্ধে থাকতে পারে না।
শুধুমাত্র তাই নয় রে যুবক ভাই, যেই স্ত্রীর জন্য এত কিছু করো, হারাম টাকা কলমের খোসায় লক্ষ লক্ষ টাকা কামাই করে বেড়া কাটার উপর দিয়ে কামাই করে স্ত্রীরে খাওয়াও,
কিন্তু তুমি একবার অসহায় হয়ে দেখো, তুমি একবার বিপদে পড়ে দেখো, যেই স্ত্রীর জন্য এত কিছু করে সেই স্ত্রী তোমাকে ধরা দিবে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, হযরত আইয়ুব নবীর অসংখ্য স্ত্রী ছিল,
কয়েকজন স্ত্রীর মধ্যে সমস্ত স্ত্রীরা আইয়ুব নবীর এই দুঃসময়ের ভিতরে সমস্ত স্ত্রীরা ছেড়ে ছেড়ে চলে গেল।
আইয়ুব নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, ওগো স্ত্রীরা, আমি যখন ভালো ছিলাম এই মুহূর্তের মধ্যে তোমরা আমাকে কতই না সম্মান যত্ন করেছো,
কতই না আদর করেছো, আজকে আমার পচা ঘায়ের গন্ধটা তোমাদের সহ্য হয় না, তোমরা চলে যাও।
ওই মুহূর্তের মধ্যে আইয়ুব নবীর সব চাইতে বেশি কষ্ট হয়েছিল, কিন্তু একজন স্ত্রী আইয়ুব নবীর পাশে জুলজুল করে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী আইয়ুব বলেন, ওগো স্ত্রী, তুমি যাও না কেন, তুমিও চলে যাও। ওই স্ত্রীটা দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, ওগো স্বামী, আমি যেই পরিবার থেকে এসেছি ওই পরিবার থেকে তোমার মতো নবীর স্ত্রী হওয়া সম্ভব নয়। এ স্বামী, আমার দুঃখের সময় তুমি আমাকে বিবাহ করেছো, আমাকে সম্মান দিয়েছো, অধিকার দিয়েছো, আজকে তোমার বিপদে আমি রহিমা কিভাবে তোমাকে ছেড়ে চলে যাই?
এটা হতে পারে না। আমার দিনী ভাইয়েরা, শুধুমাত্র তাই নয়, সমাজের লোকেরা যখন আইয়ুব নবীকে সমাজ থেকে বের করে দিল, হযরতে রহিমা আল্লাহর পয়গম্বরকে কোলে করে নিয়ে বন জঙ্গলায় চলে গেল। বন জঙ্গলায় গিয়ে ওই মুহূর্তের মধ্যে গাছের পাতা খায়, লতা খায়, খায়া যখন জীবন যাপন করে আমার দিনী ভাইরা, এক পর্যায়ে দেখা গেল আল্লাহর পয়গম্বর আইয়ুব নবী হঠাৎ করে একদিন বলছেন, ওগো রহিমা, এই মুহূর্তের মধ্যে আমার প্রচন্ড খিদা লাগছে রে রহিমা, আমার ঘরের ভিতরে কি কোনো কিছু নাই, কোনো না কোনো খাদ্য দাও। আমার দিনী ভাইরা গভীর মনোযোগ দেন, কেউ উঠাউঠি করবেন না। আমার দিনী ভাইরা, এই কথা যখন বিবি রহিমা, এই কথা যখন স্বামীর কাছে, যখন স্বামী যখন বিবি রহিমাকে বললেন, বিবি রহিমা ওই মুহূর্তের মধ্যে স্বামীর মুখে খাদ্য দেওয়ার জন্য ওই মুহূর্তের মধ্যে কিন্তু বিবি রহিমাকে ও মুসলমান কাজ করার জন্য বাহিরে চলে গেল। আমার দিনী ভাইয়েরা, বিবি রহিমা যখন কাজ করার জন্য বাহিরে চলে গেল, বাহিরে যাওয়ার কারণে আমার দিনী ভাইয়েরা কেউ বিবি রহিমাকে কাজে নেয় না। কাজে নারে তাকবীর, নারে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, আজকের মাহফিলের পক্ষ থেকে মাওলানা নুরুদ্দিন সাহেবের আগমন, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আলহামদুলিল্লাহ প্রধান মেহমান চলে এসেছেন। ভাইজানকে রেখে আমি আপনাদের সামনে আর কথা বলতে চাচ্ছি না। কারণটা হলো, কারণ একজন বক্তাকে রেখে কেউ যদি 10 মিনিট কথা বলে তাহলে সেটা আদবের বরখেলাফ হয়। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে আমি এতটুকু কথা বলতে চাই, যে ভাইরা রাস্তায় দাঁড়িয়ে আছো, আমার মনে হচ্ছে তোমরা বড় চালাক, যে যখন প্রধান বক্তা তবারক নামের প্রধান বক্তা আসবে তখন আমরা প্যান্ডেলে বসবো, এর আগে বসবো না। এই সিদ্ধান্ত নিয়ে কি তোমরা এসেছো? এ কথা বলেন। আপনাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, গরুর গোশত খাওয়াইছেন, খাসির গোশত খাওয়াইছেন, মুরগির গোশত খাওয়াইছেন, হরিণের গোশত খাওয়াইছেন, উটের গোশত খাওয়াইছেন, সব কিছু খাওয়াইলেন, দুধ খাওয়াইলেন, মিষ্টি খাওয়াইলেন, কিন্তু এক পর্যায়ে শেষে গিয়ে বললেন, হুজুর, এ দাদু ভাই, এই তোমার বাপ জন্মে কি খাইছো? তাহলে সম্মানিত প্রিয় উপস্থিতি,
তাহলে কি মনটা কি ভালো লাগবে? এই খাওয়াটা কি খাওয়া হবে? খাওয়াইতে পারলাম না, ডাল ভাত খাওয়াইলাম, মনে করতেছি যে ভাই আমি কিছু খাওয়াইতে পারলাম না, ভাই তোমারে কোথায় বসতে দেবো, আমার তো বিছানাও নাই ভাই। কেউ যদি এরকম আটুপাটু যদি করে, এরকম মোহাব্বত দেখায়, সেটাই অতি উত্তম হয়। কথা বলেন ঠিক কিনা? এ সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের ইসলামিয়া জামে মসজিদের উদ্যোগে আজকের এই ইসালে সওয়াব মাহফিল, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? আজকের এই সম্মানিত প্রিয় উপস্থিতি, ইসলামিয়া এই জামে মসজিদ অনেক বড় হোক, আপনারা চান কি চান না? একটু আওয়াজ দিয়ে বলুন, চান কি চান না? আমরা একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা, জোরে জোরে। মুহাম্মাদ ওয়া আলা আলিহি মাওলানা। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনাদের এই ইসলামিয়া মসজিদ আরো বড় হোক, মসজিদটা সুন্দর করেন।